আল্লাহর গজব বল্লাহি আল্লাহর কসম করে বলতেছে আল্লাহ পাকের গজব আপনারা জোর করে ডেকে নিয়ে আসতেছেন এই সমকামিতাকে প্রমোট করে ট্রান্সজেন্ডারকে প্রমোট করে শিক্ষা থেকে ইসলামকে বাদ দিতে দিতে সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থার মধ্য দিয়ে পশ্চিমাদের আনুগত্যের মধ্য দিয়ে আল্লাহ পাকের গজব জোর করে টেনে আনতেছেন আপনারা আমরা সতর্ক করতেছি আপনাদেরকে আল্লাহর গজব চলে আসলে কেউ রেহে পাবে না না ভালো আর না মন্দ কেউই না আর আমরা যারা ভালো সাজার চেষ্টা করতেছি ভাই আমি নিজে বাঁচলে বাপের নাম ওর উপরে আগে সবার আগে আজাব আসবে ওর উপরে আগে আজাব আসবে কারণ সে জানতো জেনেও কথা বলে নাই কেন জেনেও মানুষকে সতর্ক করে নাই কেন আমি কথাগুলো খুব খুব থেকে বলতেছি কারণ এগুলো দেখতে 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 আর সহ্য করতে পারতেছি কোন কৌরান সাদি দেয় এগুলো স্বচ্ছ সোজা কথা বলো যাতে মানুষ আমার ভাই আপনারা সত্য মিথ্যা চিনে নিতে পারেন যখন উম্মদের উপর কোন পরীক্ষা আসে ভালো করে বোঝেন উম্মার উপর যখন কোন পরীক্ষা আসে যখন আপদ বিপদ বিপর্যয় আসে ওই সময় আপনি চিনতে পারবেন কে প্রকৃত কাফের কে জালেম কে মোনাফেক আর কে প্রকৃত মুমিন কথা বোঝা যাচ্ছে এখন সে অবস্থা চলতেছে মুসলিম পরিবারে জন্ম নিয়েছেন ভাই তাওহিদ চিখতে হবে কি কিনা তাওহিদ তিন প্রকার আরেকদিন দিন আপনাকে বোঝাবো চান শির ভাবে হয় একইভাবে শিরক আকিদায় হয় শিরক আমলে হয় শির কথা কাজে হয় শির চিন্তায় হয় শিরক আপনার আসমা সিফতেও হয় অনেকভাবে হয় কথায় হয় কাজে হয় চিন্তায় হয় ইত্যাদি মুসলিম পরিবারে জন্ম নিয়ে তাকে সুন্নত শেখাতে হয় যে এই কাজগুলো শূন্যত এগুলো আপনাকে শেখাতে হবে কেন কেন শেখাতে হবে কেন আপনি নিজের তাগাদা থেকে শূন্য শিখবেন না নবী সাল আলী হাসাল্লাম কি হুজুর দেন নবী না আপনারও নবী কথা বলেন উত্তর দেন নবী সাল আলী হাসাল্লাম কি হুজুর দেন নবী না আপনারও নবী তাহলে আপনার মধ্যে তা শূন্য থাকবে না কেন আপনার চেহারায় দাড়ি নাই কেন আপনার প্যান্টটা টাকলুর নিচে কেন কেন আপনি নবী সাল্লাহ আলী সাল্লামের জীবনী সারা জীবনও একবার করে দেখতে পারলেন না তেইশ বছর আপনারা আমার জন্য কষ্ট করেছেন মানুষের মার খেয়েছেন গাল খেয়েছেন তাকে পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে গলায় দড়ি পেঁচিয়ে টান দেওয়া হয়েছে পিঠের মধ্যে উঠে নাড়ি ভুড়ি চাপানো হয়েছে দাঁত দাঁত খুশি মেরে দাঁত ছেলে দেওয়া হয়েছে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে পা ভেঙে দেওয়া হয়েছে কাদের জন্য তার জন্যে আপনি আমি কেন তার পড়ে দেখলাম না কখনো কেন আপনার চেহারায় দাঁড়িয়ে থাকবে না আমার চেহারা দাঁড়িয়ে থাকবে না কেন আমাদের প্যান্ট নিচে থাকবে উপরে উপরে না কেন আমাদের কথাবার্তা চাল চলন খাওয়া দাওয়া স্তেঞ্জা করা নামাজ পড়া প্রতিটা অ্যাক্টিভিটি মাফিক কেন হবে না এটা আপনাকে হুজুরকে শেখাতে হবে কেন এটা তো আপনার দায়িত্ব শেখা নিজের দায়িত্ব আল্লাহ বের হতে আপনাকে বলতে হবে কেন নিজের টাকাটা থেকে আপনি বের হবেন হুজুররা কবরে যাবে আপনি যাবেন না উত্তর দেন হুজুররা তোমরা উত্তর দাও ছেলেরা ইয়াং জেনারেশন তোমরা যারা হুজুররা কবরে যাবে তোমরা আমরা যাব না হুজুরদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী নন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সাহাবীদের জন্য আসছিলেন না আমাদের সবার জন্য আসছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবনে যে কষ্টগুলো স্বীকার করেছেন তা নিজের জন্য না আমাদের জন্য কি আমাদের মাঠে তার সুপারিশার আপনি পার পাবেন তাহলে আপনাকে সুন্নত কেন শেখাতে হবে কেন আপনাকে মেসি হিস্ট্রি পড়াতে হয় না আপনি তো নিজেই জানেন কেন আপনাকে এই নায়ক নায়িকাদের হিস্ট্রি পড়াতে হয় না আপনি নিজেই জানেন খোঁজ খবর নেন কিন্তু মোহাম্লা সাল আলি আসাল্লাম সম্পর্কে এত গাফেল কেন সুন্নত না জানলে বেদাৎ চিনবেন কিভাবে শূন্য চিনলে পরে তো বেদাত চেনা যাবে যে এই এগুলো শুন্য এগুলোর বাইরেরগুলো বেদাত তখন তো বেদাতের আলাদা করে সংজ্ঞা আপনাকে শেখাতেই হয় না মুসলিম পরিবারে জন্ম নিয়েও তাউইদ চিনতে পারছি না শিরকের মধ্যে লিপ্ত আছে সুন্নৎ চিনতে পারছি না বেদাদে লিপ্ত আছে নামাজ সুবাহ আল্লাহ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে নামাজ পড়েন না কেন নামাজ কি হুজুরদের উপর ফরজ। আপনার বয়স কি দশ বছরের নিচে তাহলে আপনি নামাজ পড়েন না কেন ফরজ মানে কি আপনি ইচ্ছা হলো করলেন ইচ্ছা হলো করবেন না নাকি এটা ফরজ ফরজ হইতো তো বুঝেন ফরজ কি ওই যে প্রত্যেক রাতে যে মেয়ের সাথে খষ্টি নষ্টি না করলে আপনার ঘুম হয় না ওইটা হচ্ছে ফরজ স্কুলে কলেজে গিয়ে মেয়েদের সাথে এফের্টস করা ডেটিং করা এই পাবজি খেলা আমাদের সবার উপর এখন ইউটিউবিং ফেসবুকিং ফরজ ফরজ বোঝেন এইভাবে বোঝেন এইগুলো হচ্ছে ফরজ আপনার উপরে তো সলাদ ভাইয়া আল সোলাদ প্রত্যেক দিন আপনার কানে যায় কেন সোলাতে আসেন না হাই আল ফলা আপ আবার আপনি আবার কানে যায় কেন সোলাতে আসেন না কখন সলাতে আসবেন ছোট ভাইরা কখন সোলাতে আসবেন যখন আপনার বয়স হবে পঞ্চাশ পঞ্চাশ ওই সময় এসে প্রথম কাতারের চেয়ার নিয়ে দৌড়দৌড়ি করবেন আমরা যখন মসজিদে যাই প্রথম কাতারগুলোতে প্রথম দুইটা কাতার থাকে বয়স্করা বৃদ্ধরা যুবকরা নাই আর ওই সময় চেয়ার নিয়ে মারামারি কারণ এখন তো সেজদা দেওয়ার মতো শরীরে ক্ষমতা নাই আর কে আগে চেয়ার দখল করতে পারে ওই হচ্ছে প্রতিযোগিতা তখন আপনারা কি আমরা কি ওই সময়ের জন্য অপেক্ষা করছি সুফানাল্লাহ নামাজ পড়লে কি আপনি জঙ্গি হয়ে যাবেন নামাজ পড়লে আপনি কি মানবতা বিরোধী অপরাধী হয়ে যাবেন এই ফাইজলামি মার্কে কথাবার্তা যারা বলবে সমাজ থেকে বয়কট করে দিবেন আর সামাজিক প্রতি প্রতিবাদ গড়ে তুলবেন এই শব্দগুলো সস্তা করতে করতে যাকে তাকে যা ইচ্ছা তাই বলে বেড়াচ্ছে ধর্মের কথা ইসলামের কথা বললেই মানুষ সন্ত্রাসী হয়ে যায় আমরা কি শান্তিপূর্ণ পরিবেশের মধ্যে অশান্তি সৃষ্টি করতে চাই কশ্চিন কালেও নয় কিন্তু আপনার ছেলে আমার ছেলে আমার ভাই আপনার বোন নামাজ পড়বে না কেন নামাজ পড়লে কি মানুষ খারাপ হয়ে যাবে বাংলাদেশে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সবচেয়ে ভালো করে এই তো আপনাদের এখানে ক্যাডেট না রেজাল্ট ওদের চেয়ে ভালো করে দেখেন প্রত্যেকটা স্টুডেন্ট যাদের নামাজ ফর নামাজ পড়ে ঠিকঠাক মতো পাঁচ নামাজ টাইম টু টাইম পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ তারা টাইম টু টাইম পড়তে পারে ফিজিক্যাল এক্সারসাইজ করে খাওয়ার সময় খায় খেলার সময় খেলে ঘুমের সময় ঘুমায় পড়ার সময় পড়ে তারা ভালো করে না